চোদ্দ বছরের স্কুল ছাত্রী এখন ন মাসের অন্তঃসত্ত্বা। অভিযোগের মূল অভিযুক্ত বিবাহিত এক ব্যক্তি। পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতার সুযোগে নাবালিকার ধর্ষণের অভিযোগ বিবাহিত ব্যক্তির বিরুদ্ধে। স্ত্রী সন্তান থাকা অভিযুক্তের বিরুদ্ধে সোনাই থানায় স্কুল ছাত্রীর মায়ের এজাহার দায়ের। পরিবার থেকে ফসিয়ে শিবরাত্রিতে স্কুল ছাত্রীকে সঙ্গে নিয়ে যাওয়ার অভিযোগ রয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছে নরসিংপুরের জনকল্যাণ মহিলা সমিতি। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কাছাড় জেলার সোনাই নগদী গ্রাম দ্বিতীয় খণ্ডে। ন মাসের অন্তঃসত্ত্বা স্কুল ছাত্রীর জীবন ঝুঁকিপূর্ণ অবস্থায় ঘটনা তদন্ত শুরু করেছে সোনাই পুলিশ। ভুক্তভোগী স্কুল ছাত্রীর পরিবার অত্যন্ত গরিব। বিগত পনেরো বছর ধরে বাবা যার বাড়িতে কাজ করেন সেখানেই মালিক পক্ষের বাড়িতে বসবাস করছেন নাবালিকার পরিবার। স্কুল ছাত্রীর বাবার সঙ্গে ঘনিষ্ঠতা থাকার সুবাদে নিয়মিত যাওয়া আসা ছিল অভিযুক্ত মঞ্জেশ বারুইয়ের। পরিবারের সঙ্গে সুসম্পর্কের সুযোগে বিশ্বাসঘাতকতা করে নাবালিকার ধর্ষণের চেষ্টা করেছেন অভিযুক্ত মঞ্জেশ বারুই, এমনটাই অভিযোগ। ঘটনাটি ঘটেছে কাছাড় জেলার সোনাই থানা এলাকার নগদীর গ্রাম দ্বিতীয় খণ্ডের কোনো এক এলাকায়। মূলত নাবালিকার পরিবারের মূল বসতি এলাকার অন্য একটি গ্রামে। কর্মসূত্রে এবং মেয়ের পড়াশোনার সুবিধার্থে গত কয়েক বছর ধরে মালিক পক্ষের বাড়িতেই বসবাস করছেন। নাবালিকার বাবার সাথে ধলাই থানা এলাকার দার্বি বাগান সংলগ্ন পানিভরা গ্রামের মঞ্জেশ বারুইয়ের সুসম্পর্ক থাকার সুবাদে তিনি সচরাচর নাবালিকার বাড়িতে আসা যাওয়া করতেন। অভিযোগ, সেই মঞ্জেশ বিশ্বস্ত সেজে নাবালিকাকে সঙ্গে নিয়ে শিবরাত্রিতে ভুবন তীর্থেও গিয়েছিল। পরিবারের অগোচরে নাবালিকার ঘরে কেউ না থাকার সময় অভিযুক্ত মঞ্জেশ বারুইয়ের সঙ্গে অবৈধ শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। নাবালিকাকে কাউকে না জানাতে নানাভাবে হুমকি দেওয়ার কথাও উঠেছে। পরিবারের অগোচরে নাবালিকা ন মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়েছে। চোদ্দ বছর বয়সী নবম শ্রেণীর স্কুল ছাত্রীর শারীরিক অবস্থার পরিবর্তন দেখে মা বাবা এবং বাড়ির মালিকের সন্দেহ হয়। প্রাথমিক অবস্থায় পেটে সমস্যা মনে করে চিকিৎসকের কাছে নিয়ে গেলে পরীক্ষা নিরীক্ষার পর নাবালিকা অন্তঃসত্ত্বা বলে জানানো হয়। অবশেষে নাবালিকা সবকিছু প্রকাশ করলে নরসিংপুরের জনকল্যাণ মহিলা সমিতির সহায়তায় স্কুল ছাত্রীর মা সোনাই থানার মঞ্জেশ বারুইয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। পুলিশ দ্রুত তদন্ত শুরু করেছে, তবে অভিযুক্ত মঞ্জেশ বারুই আত্মগোপনে রয়েছে। এদিকে এই জঘন্য অপরাধের বিরুদ্ধে স্থানীয় নরসিংপুরের জনকল্যাণ সমিতি মহিলা সমিতির সভানেত্রী চম্পা দাস ও সম্পাদিকা রূপা নাথ সহ অন্যান্য সদস্যরা এ বিষয়ে সরব হয়েছেন। তারা মঞ্জেশ বারুইয়ের দৃষ্টান্তমূলক শাস্তি এবং জীবন ঝুঁকিপূর্ণ নাবালিকাকে সরকারি ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবিতে এসেছেন।
আমরা প্রায় তিন দিন আগে আমরা জানতে পারছি যে নগদির গ্রাম দ্বিতীয় খণ্ডে বারোমণিতে একটা যে নাবালিকা মেয়ে, চোদ্দ বছরের ক্লাস নাইনের মেয়েটা, এইরকম মানে প্রথম শুনলাম যে টিউমার, মানে নানান রকমের এরকম মানে শুনছি গুজব, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা এই যে দাদা দাদা তাইন গেছেন আমরার কাছে যে তাই তো ছেলে মানুষ কিছু বুঝতে পারতেছেন না যে মেয়েটার টিউমার এই যে, তে বিষয়টা কি বিষয়টা কি আমরা যে আমরা মহিলা সমিতির কাছে গেছি যে আমরা বিষয়টা তদন্ত করিয়া বুঝিয়া বুঝাইয়া মেয়েটার কাছ থেকে আসল কথাটা লইবার লাগিয়া যে কেন বিষয়টা কি, যে তার মনে একটা কিরকম লাগে বিভিন্ন দিক থেকে নানান ধরনের গুজব শুনতেছেন, তে তাই কইছে যে আমরা যাইতাম গিয়া এটা বিষয়বস্তুটা তদন্ত করিয়া কি জিনিসটা এটা জানতাম। তখন তার কাছ থেকে কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমরা তান বাসাতে গেছি, গিয়া তখন আমরা মহিলা সমিতি সব গেলাম। যাওয়ার পরে তারার যে প্রেসক্রিপশনগুলা, মেয়ের মা বাবা তারা একটু পড়ালেখা কম, তো তারার কাছ থেকে আমরা প্রেসক্রিপশনগুলা দেখলাম। দেখার পরে আমরা দেখলাম যে এগুলা এখন আমরা তো কেউ ডক্টর না, কিছু একটা টিউমার বা প্রেগনেন্সি কিছু তো কইতে পারতাম না। তখন আমরা এই যে যে ল্যাবরেটরি থেকে ইয়ে করা হয়েছে বা আমরা যে ওই ম্যাডাম ডক্টর হুম ওই আমরা যোগাযোগ করলাম যে এই রিপোর্টটা কি টিউমার না প্রেগনেন্সি। তখন তারা কইল না এটা প্রেগনেন্সি। এরপরে তো আমরা এই কথা একটা মেয়েরে ইয়ে করলাম, জিজ্ঞাসা করলাম যে কিভাবে কি হয়েছে, কে করছে। তখন ওই মেয়েটায় খুব মানে ভয় পাইয়া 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 মানে কইল যে তারার বাসাতে একজন ছেলে থাকে, ইয়ে ট্র্যাক্টর চালায়, এই সাম বারোই মঞ্জেশ বারোই, ওই ছেলেটার কথা কইছে যে হে এইরকম জোর জবরদস্তি করে এইরকম এরকম করছে। তাই আমরা খুব মায়া দিয়া মেয়েটারে জিজ্ঞাসা করলাম যে অন্তত কতদিন আগে কত সব কিছু কইল। কোয়ার পরে আমরা কইলাম যে তুমি এতদিন থেকে তুমি কেন কইলাই না? কইছে ওই ছেলেটাই কইছে যে যদি তার কথা কয় তাইলে বহুত খারাপ হইব, তারে মারি লইব, তাইরে মারি লইব, ওই বয়ে খেউটা কইছে না। এরপরে তো দাদারে কইলাম যে আমরা তখন ওই তখন দেখছি মেয়েটার কন্ডিশন মানে দাঁড়াইতে পারে না, এরকম শরীরে খাপের খুব খারাপ অবস্থা। এরপরেও আমরা তারার এরিয়ার যে নার্স আশা তারা খবর করলাম। তখন তারা কইছে যে না আমরা তো কিছু করতে পারতাম না, আমরা তো মানে থানার কোনো কিছু না পাইলে বিষয়টা তো একদম কীরকম লাগে। ও আমরা পরে বাধ্য হয়ে আমরা ইয়ার এখান থেকে আমরা প্রশাসনের দ্বারস্থ হইলাম যে এখন আইনের দ্বারা যেটা মানে মেয়েটা যেভাবে সুস্থ হইতো মানে সুন্দরভাবে হইতো, এটা কিভাবে মেডিকেল থেকে কিভাবে শুশ্রূষা পাইতো, এটা আমরা এই থানায় প্রশাসনে একটা লাইন করিয়া দিত। আর যে যে এই কাজটা করছে, যে ছেলেটায়, তার উপযুক্ত শাস্তি আমরা চাই, ন্যায় চাই।
ন্যায়।
আমরা দেখলাম যেগুলা রিপোর্টে যোগাযোগ করছি আমরা ও ইয়ের সাথে ল্যাবরেটরি বা আমরা জানা যারা এনএম দিদিরা আছে, জানলাম যে বর্তমানে নয় মাস হয়ে গেছে। এরপরে আমরা কইছি যে গাইনি ডাক্তার দেখা ইয়ে করো, তারা তো সব কিছু দেখাইছে টেস্টের রিপোর্টগুলা।
আহ, আহ, কতবার?
অনেকবার বলতে প্রথম প্রথম তো ভয় দেখাই ইয়ে করছে, এরপরেও খালি কইলে খারাপ হইব এই কর্মসূচি, কীরকম কীরকম ভয় দেখাইছে, মানে প্রচুর ভয় দেখাইছে।
নরসিং
আপনার
আমার নাম শ্রী বিতান নাথ, আমি নদীগ্রাম দ্বিতীয় খণ্ড বারোমণি গ্রামের নিবাসী।
নরসিংপুর বারোমণি।
আমার ঘরে এক ছেলে বিগত পনেরো বছর আগে আমাদের বাড়িতে কর্মরত। তারপর তার মেয়ে ছেলেকে পড়ার জন্য দুইটা মেয়ে নিয়ে আমাদের বাড়িতে আসে এবং আমি ঘর বানিয়ে দিই, তারা সুন্দরভাবে আছে, তারা সব কিছু সুবিধা দিয়ে দিছি। মেয়েটারেও স্কুলে পড়ার মতন সুযোগও করিয়া দিছি। এখন বর্তমানে মেয়েটা ক্লাস নাইনে পড়ে। তো ওই প্রেসক্রিপশন মতে দেখা গেল প্রথমে তারা মেন্স হয়েছে না কইয়া ডাক্তার দেখায়, তারপরে টিউমার হয়েছে। কিন্তু এর মধ্যে আমি সেপ্টেম্বর মাসে তিনসুকিয়া আমার মেয়ের ঘরে যাইতে লাগছে। আমি পূজার আগে আইছি, আবার পরে জিগাইলাম মেয়েটা কই, তখন তারা কয় যে না মেয়েটা টিউমার অপারেশন হয়ে গেছে, তারা পিসির বাড়িতে রেস্টে দিছে। তো ওইগুলা শুনিয়ে আমরা আসি। পূজা টুজা শেষ হয়েছে। একদিন আমার মাননীয় আমরা এই মহিলা সমিতির প্রেসিডেন্ট শম্পানাথ, আমার বই সম্পর্ক, তাই না আমার ফোন করে এখন ভাই তুমি একবার আইও। তা আমি গেছি সকালে আটটার সময়, যাওয়ার পরে কই ওইরকম ওইরকম কথা। তখন আমি ওই ছেলেটার নাম্বার দিছি, নাম্বার দিতে ফোন করতে ফোন উঠাই না, পরে আমার নাম্বারে ফোন করছেন তারা। তখন আমি এই প্রেসিডেন্টে দিয়া মহিলা কমিটির প্রেসিডেন্টে কথা কইছি, এবং ছেলেটারেও কথা কইছি। তারপরে এ ধরা পড়ছে যে মেয়েটা প্রেগনেন্ট। তখন হচ্ছেন তোমরা তাড়াতাড়ি নিয়ে আও, আইতেও রাজি নাই। আমরা বুদ্ধি করিয়া হইলে যেটা করিয়া আমার ঘরে আনিয়া হাজির করিয়া মহিলা সমিতির আছে আমি পৌঁছাইয়া দিছি। আর মহিলা কমিটির কাছে আমি বিচার চাইছি যে যাতে সুন্দরভাবে মেয়েটা নিয়ে পায় এবং যে এই খারাপ কাজ করছে তার নাম ফুটিয়ে উঠছে মঞ্জেশ বারৈ, তার যাতে উপযুক্ত শাস্তি হয়ে আমি বিচার চাই।
মেয়েটার কিরকম অবস্থা বর্তমানে?
বর্তমানে মেয়েটা খুব উইকনেস, তারা লুকাইয়া রাখছে, ভালো খাওয়াইছে না। আমার ঘরে তারা আনি পৌঁছাইয়া দিছে। কালকে থেকে আমি সব কিছু ফল টল আনছি এবং খাওয়ার সুব্যবস্থা করছি।
আচ্ছা, এই ঘটনাটা নিয়ে কি?
আছে টেস্টে ডিএনএ করলেও এ আইয়া উপস্থিত হইব সব কিছুতে এ তো মানা করে, কিন্তু মেয়ের ভাষ্য মতে প্রকৃত হে বলিয়া মহিলা কমিটি এবং আমরা গ্রামের জনসাধারণ সব সম্মতি।